হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকের এই ভিডিওটা শুরু করছি colour treding নিয়ে। যে colour treding গেমটা আছে ওটা দিয়ে বহুত মানুষ মানে লাখপতি হয়ে যাচ্ছে, বহুত মানুষ রাস্তার ভিখারি হয়ে যাচ্ছে। তো সেই বিষয়ে আমি কথা বলবো যে colour treding অ্যাপটা কি সত্যি খুব ভালো বা সত্যি কি খুব খারাপ, তো সে বিষয়ে কথা বলবো। তো যদি কেউ ওই colour treding অ্যাপটার বিষয়ে জানো না বা মানে colour treding কি সেটা জানো না, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যদি কেউ কালার ট্রেডিংয়ের বিষয়ে জানো বা অল্প একটু জ্ঞান আছে কালার ট্রেডিংয়ের বিষয়ে, সে তার জন্যই আমি ভিডিওটা মানে তৈরি করছি। তো colour treding app নিয়ে এই ভিডিওটা হবো, তো ফুল ভিডিওটা দেখো, কি বলছি না বলছি, তো তাই বুঝতে পারবে। আর colour treding অ্যাপটা কি, এরকম একটা অ্যাপ যেখানে নাকি তুমি অল্প সময়ে কোনো টাকা ইনভেস্ট করা ছাড়াই তুমি মানে টাকা ইনকাম করতে পারবে। এমনও অ্যাপ আছে, আমি অ্যাপের নাম নিব না, বাট এমনও অ্যাপ আছে যে তুমি ফার্স্ট রেজিস্টার করলে বোনাস পাবা, সে বোনাসটা সে টাকা দিয়ে সাপোজ তুমি 100 টাকা বোনাস পাইলা, তা এই 100 টাকাতে তুমি 1000 টাকা মানে লাভ করতে পারবে, এরকমও বহুত অ্যাপ আছে। তো colour treding অ্যাপটা হচ্ছে এক ধরনের হচ্ছে লটারির মতো। হ্যাঁ, তুমি যদি মানে নেক্সট টাইম কি কালার হবে তুমি যদি বলতে পারো, যদি তোমার সাথে মতামত মিলে যায়, তাহলে তুমি যত টাকা ধরবে তার অত টাকা তুমি পেয়ে যাবে। হ্যাঁ, তো এরকম হচ্ছে colour treding app, মানে এক ধরনের হচ্ছে লটারি টাইপ। তো কত মারবে তোমার এটা আইডিয়া করতে হবে, তুমি যদি আইডিয়া করতে পারো তাহলে তো পাইলা, আর যদি না করতে পারো তুমি যত টাকা ধরছিলে সে তুমি চলে যাবো আর কি। তো বহুত মানুষ আছে যে colour treding করে মানে বহুত টাকা মানে মানে এক হায়ার মানে হাইরে যে যায় ওই হারে ওই হারা টাকা উঠানোর জন্য বহুত টাকা খরচ করে, বহুতের মানুষের লাখ লাখ টাকা হাইরা যায়, বা বহুত মানুষ আছে বহুত লাখ লাখ টাকা মানে ইনকাম করে। তো সেটাই হচ্ছে colour treding. তো একমাত্র তুমি অনলাইন জুয়াও বলতে পারো এক কথায়, মানে colour treding একটা অ্যাপটা আর কি এরকম একটি জুয়ার মতোই। তো ধরো ভালো পয়েন্ট আছে, যেরকম ধরো তুমি অল্প সময়ে টাকা লাভ করতে পারবে, বাট সেই টাকাটা যদি তুমি মানে একটা নেশায় পরিবর্তন হয়, মানে এক কথায় আছে না যে কোনো বস্তু অতিরিক্ত ভালো না, তো তুমি টাকা পাইলা, বাট ওই টাকাটা যদি তুমি মানে পাইয়ে লোভ হয়ে যায়, আর লোভ তো হবে টাকা যেহেতু, তো লোভ হয়ে গেলে মানে তো সেরকম আর কি বলছি যে যদি লোভ হয়ে যায় তুমি পাইতেও পারো বা নেক্সট টাইম নাও পাইতে পারো, তার থেকে লাভ করতেও পারো বা তার থেকে বেশি লসও খাইতে পারো। তো এরকম আর কি কালার ট্রেডিংয়ে কিছু মানে ভালো দিক বলতে গেলে ধরো তুমি অল্প সময়ে কোনো কাজ করা ছাড়াই তুমি মোবাইল দিয়েই তুমি মানে অনেক টাকা লাভ করতে পারবে। আরও খারাপ দিক যদি বলি, হ্যাঁ, তো ধরো তুমি অভ্যাস যদি হয়ে যায় তুমি অনেক লাখ তুমি লস খাইলে অনেক লাখ টাকা লস, মানে লাখ লাখ টাকা তুমি লস খাইতে পারবে আর কি। মানে এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। তো আর colour treding app হচ্ছে মাথায় যদি একবার তোমার colour treding ঢুকে তুমি ওইখান থেকে ছুটকারা পাওয়া বহুতই টান। আর বহুত মানুষ আছে যে মানে colour treding করে মানে বহুত টাকা লস খায়, না পরিবারকে কিছু বলতে পারে বা না কিছু করতে পারে, যার জন্য এক ধরনের ডিপ্রেশন হয়ে যায় মানুষ আর কি এক কথায়। তো সেরকম ডিপ্রেশনে চলে যায় মানুষ। আরও এক কথায় বলতে গেলে তোমার কালার ট্রেডিংয়ের ভালো দিকের থেকে খারাপ দিকই বেশি আর কি এক কথায়। মানে তুমি যদি হাইরা যাও, সেই টাকাগুলো তুমি কোথায় পাবে? আর এখানে তো মানে লাখ লাখ টাকা যদি অভ্যাস হয়ে যায়, তুমি লাখ লাখ টাকা হেরে যেতে পারো। আর যদি তুমি মানে, আর colour treding তো এক ধরনের ই না, ওটা হচ্ছে এক ধরনের চাইনিজ কোম্পানি, মানে চাইনায় থেকে ওটা আবিষ্কার হয়ে গেছে। যেরকম করোনা হয়ে গেছিলো, হঠাৎ করে আয়া পড়ছিল ভাইরাসের মতো, সেরকম আর কি কালার ট্রেডিংটাও মানে এক ধরনের করোনা বেমারের মতোই হঠাৎ করে এসে গেছে। তো এটা ভারতবর্ষের বহুত মানুষ আছে যে colour treding করে মানে বহুত ডিপ্রেশনে চলে গেছে, বহুত মানুষ আছে যে বহুত টাকা হায়ার আছে, হ্যাঁ, আবার বহুত মানুষ আছে বহুত টাকা লাভও আছে। তো এক ধরনের আর কি জুয়ার মতো, বলতে পারো ডিজিটাল জুয়া খেলা এটা আর কি। মানে colour treding এমনই একটা জিনিস যে হচ্ছে অনলাইন জুয়ার মতো। তো তুমি একটা কথা জানো যে জুয়া কোনো দিন তোমার উন্নতি করতে পারবে না। তো সেরকম মানে কষ্ট ছাড়া তুমি কোনো দিন মিঠা ফল পাবা না আর কি। তোমার ওইখানে কষ্ট যেহেতু করা লাগে না, তো তুমি ওই জিনিসটা তুমি বুঝতেই পারছো যে জিনিসটা কিরকম হবো। তুমি আজকে পাবা, আবার কালকে নাও পাইতে পারো, আজকে যেটুকু পাবা কালকে তার থেকে বেশি হারাইতেও পারো। তো সেরকমই আমি একটা কথাই বলছি যে তুমি যে খেলতেছো colour treding বা তুমি colour treding খেলো বা খেলতে চাও, হ্যাঁ, সেরকম আর কি বলছি আর কি। ধরো তুমি যদি খেলতে চাও তো নিজের একটু মাইন্ড খাটাইয়ে খেলবা যে আমি আজকে পাবো, যে কালকে নাও যদি পাই, মানে এক কথায় যদি পাও ভালো কথা, কিন্তু বেশি লোভ করলে ওটা খারাপ আর কি। তো এরকম আর কি বলছি যে এখন তুমি যদি খেলো তো তুমি কিরকম করে খেলবা, মানে তোমার নিজের একটা বিবেচনা করবা জানতো এটা তোমার অভ্যাস হয়ে পরিণত না হয়। আর যদি তুমি হারো আর ওটা তোলার জন্য অনেক টাকা আবার হাইরা যাও, এরকম যাতে না হয়। তো ভিডিওটা আমি তার জন্যই করতেছি। বা আমি জানি মানে আজকাল বর্তমান নিউজে দেখা যায় যে অনেক লোক আছে, বর্তমানে অনেক লোক দেখা যায় যে colour treding করে বহুত টাকা হাইরা ডিপ্রেশনে চলে যায়, এমনকি বহুত মানুষ আত্মহত্যা করে। কারণ আমরা বর্তমান নিউজ দেখি, বাট কিছুমান নিউজ ছাড়াও কিছুমান যে মানে খবর আমরা পাই না, বাট এরকম হয়ে আছে খবর। তো সেরকম আর কি, যদি খেলো তো তোমাদের নিজের একটু মাইন্ড লাগায় খেলবা, আর আমার হিসাবে না খেলাটাই বেটার। আর তুমি যদি খেলতে চাও তো খেলতে পারো, নো প্রবলেম। আমি তার জন্য ভিডিওটা তৈরি করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share এবং সাবস্ক্রাইব করো। আর এরকম video লাগলে কমেন্ট করো। আর প্লাস ভিডিওটা কোনো খারাপ মাইন্ডে নিও না, আমি জাস্ট এমনি আমার মনের থেকে যেটুকু আসে সেটুকু আমি বললাম। কেউ আমি খারাপও বলছি না, কেউ আমি ভালো বলছি না। টাটা।